নমস্কার, আমি অনিন্দিতা, Anindita Boutique থেকে তোমাদের সাথে চলে এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে। সবার রিকোয়ারমেন্ট ছিল দিদি বাপ্তা দাও, বাপ্তা দাও, বাপ্তা দাও, এবং যারা পেয়ে গেছো, আগে আমি বাপ্তা দেখিয়েছিলাম, যারা পেয়ে গেছো সবাই খুব খুশি হয়েছিল, তাই আজকে আবারও তোমাদের কাছে বাপ্তা নিয়ে চলে এসেছি। চলো দেখা যাক বাপ্তার কি কি কালার অ্যাভেলেবেল রয়েছে। একদম সবসময় পরার জন্য বেস্ট বেস্ট কালেকশন বলতে পারো। চলো ফার্স্ট কালার দিচ্ছি তোমাদের জন্য বাপ্তা সিল্ক, একদম সেমি বাপ্তা সিল্কের মধ্যে চলে যাচ্ছে। দারুণ সুন্দর একটা প্রোডাক্ট, দেখে নাও। ফার্স্ট কালার যাচ্ছে তোমাদের জন্য পিঙ্ক শেড কালার, একদম রানি কালারের মধ্যে। কতটা সফটনেস রয়েছে সেটা আশা করি বুঝতেই পারছো। একদম ফুল লাইট ওয়েটের প্রিমিয়াম কোয়ালিটি বডি হাগিং এর মধ্যে যাচ্ছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা, ওয়াও লাভলি, একদম সুন্দর একটা রানি কালারের মধ্যে যাচ্ছে। পাড়ের পোর্শনটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর একটা জরির পাড় করা রয়েছে। পুরো বডির মধ্যে অল ওভারে এইরকম একটা লুকিং চলে যাবে। আচ্ছা চলে এসো আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে তোমাদের জন্য আঁচলের ওয়ার্কটা। কি অসাধারণ শাড়িটা, মানে কতটা লাইট ওয়েটেড রয়েছে সেটা হয়তো পরলে বুঝতে পারবে, মারাত্মক সুন্দর। এখানেই শেষ নয়, এর মধ্যে ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে। এই যে এটা চলে যাচ্ছে বিবি পোর্শন, একটা ব্লাউজ পিসেস ফুল অল ওভারে কাজ রয়েছে। আর কি চাই বলো শাড়িটায়। এই হচ্ছে তোমাদের পছন্দের সেই বাপ্তা সিল্ক, যেটা পেয়ে যাচ্ছ অনলি 699, 699-এর বাপ্তার কালারগুলো ঝটপট দেখতে থাকো। নেক্সট কালারে আসছি, পুরো একদম মোমের মতো নরম একটা শাড়ি, একদম জাস্ট কি বলবো ওয়াও কোয়ালিটির মধ্যে যাচ্ছে। নেক্সট কালারে আসছি তোমাদের জন্য, এই হচ্ছে 2 নম্বর কালার, পার্পেল কালার। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে জলদি জলদি হোয়াটসঅ্যাপ করো, এই শাড়িগুলো জাস্ট ছেড়ো না। অসম্ভব সুন্দর লাইট ওয়েটের মধ্যে। স্কুল টিচার যারা রয়েছে, যারা অফিস ওয়ার্কিং এর সাথে যুক্ত, তাদেরকে বলবো 12 মাস পরতে এই শাড়িগুলো তোমাদের খুব ভালো লাগবে। কি কালারটা, হা হা হা, দারুণ কালার, পার্পেল কালারের মধ্যে যাচ্ছে। অ্যান্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য শাড়ির আঁচলের পোর্শন, দুর্ধর্ষ সিরিজ, তার সাথে 14 হাতের কালেকশন, ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালারে আসি, রেড দেবো। এবার হচ্ছে সকলের প্রিয় কালার রেড। 699-এর ধামাকা Anindita Boutique থেকে বাপ্তা শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা অনলি 699-এ। কার কোন কালারটা পছন্দ ঝপাঝপ এসএস নিয়ে কিন্তু বুকিং করে ফেলতে হবে, একদম দেরি করা যাবে না। মনের মতো কালেকশন সবসময় পরতে পারবে, অসাধারণ শাড়ি, লাইট ওয়েটেড এর মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই শাড়িগুলো কিন্তু একদম পুরো রিজনেবল প্রাইসে পাচ্ছ। জাস্ট তোমরা লোয়ার সেকশনের যে গোল্ডেন পাড় রয়েছে, আমি গায়ে ধরেছি, দেখো কতটা অপূর্ব লাগছে। ট্রাস্ট মি, নিয়ে দেখো, আর কিছু বলবো না। 699 একটা মারকাটারি কালেকশন। নেক্সট আসছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার্স রয়েছে তাদের জন্য বলবো তো অফকোর্স এই কালারটা ছেড়ো না। যতবারই দিই না কেন, মানে শেষ হয়েও হইল না শেষ, সেই রকম ব্যাপার। যতবারই দিই না কেন দিদিদের কিন্তু চাহিদা থেকেই যায়। এই হচ্ছে তোমাদের সকলের পছন্দের সেই ব্ল্যাক কালার, বাপ্তা সিল্কের মধ্যে এসে গেছে, অনলি 699, 699 টাকার। নেক্সট কালারে আসি, এটা দেবো তোমাদের জন্য প্যারট গ্রিন কালার। দেখো প্যারট গ্রিন কালারটা দেখো, এর মোটিভটা জাস্ট একটু অন্যরকম, কালারটা ওয়ান্ডারফুল কালার, একদম সুন্দর একটা প্যারট নিয়ন গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা। এগুলো জাস্ট ছেড়ো না, যারা রেগুলার বেসের জন্য শাড়ি চাইছো তাদেরকে বলবো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করে ফেলো। অনলি 699-এ যারা বাপ্তা চাইছো পাবে, এত সুন্দর একটা কালেকশন। ওয়াও কি লাগছে। ব্লাউজ পিসেসটা দেখে নাও, পুরো ব্লাউজ পিসেস অল ওভার উইভিং যাচ্ছে। এটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন, ভেরি বিউটিফুল একটা কালার। অ্যান্ড লাস্ট কালার যাচ্ছে তোমাদের জন্য ব্ল্যাক ওয়ার্ক। যারা বাপ্তা চেয়েছিলে এতগুলো বাপ্তা তোমাদের কাছে কিন্তু এনে দেওয়া হয়েছে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ডিরেক্টলি গো টু হোয়াটসঅ্যাপ। ব্ল্যাকটা দেখো, এই হচ্ছে তোমাদের জন্য জেড ব্ল্যাক কালার। ওয়াও, ফ্লাওয়ারটা দেখো কি অপূর্ব শেড। এই হচ্ছে তোমাদের জন্য ব্ল্যাক কালার, আমি ওপেন করে দেখিয়ে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শন। বিভৎস লাগবে শাড়িগুলো যখন গায়ে ওয়্যার করবে, হাতে পেলে তো আরো আরো সুন্দর লাগবে। পুরো শাড়িটার মধ্যে ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা শাড়ির। একদম এ ক্লাস একটা কালেকশন, সামার কালেকশন, দারুণ সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে জলদি জলদি বুকিং করো 9134968242 নাম্বারে। সবাইকে অনেক অনেক নমস্কার।